মনে হয় যুক্তরাজ্যে গাড়ি চুরি সবচেয়ে সহজ কাজ। গত বছর দুই হাজার চব্বিশ সালে সাত লাখেরও বেশি পরিমাণ গাড়ি চুরি হয়েছে। সবচেয়ে বেশি গাড়ি চুরি করা হয় সিগন্যাল জ্যামার্স নামক একটি ডিভাইস দিয়ে, যেটি হাই ইলেকট্রনিক ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে গাড়িটি আনলক করতে সহায়তা করা হয়, এরপর চুরি করতেও সহজ করা হয় এই সিগন্যাল জ্যামারের মাধ্যমে। নতুন একটি আইন করতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। বলা হচ্ছে পুলিশ এবং ক্রাইম আইনের মধ্যে বলা হচ্ছে যাদের কাছে এই সিগন্যাল জ্যামার্স থাকবে তাদের পাঁচ বছর জেল হতে পারে এবং জরিমানাও হতে পারে। নতুন এই আইন অনুযায়ী বলা হচ্ছে যারা এই সিগন্যাল জ্যামারটি বিক্রি করবেন অথবা তৈরি করবেন তাদেরকে এ ধরনের জরিমানা করা হতে পারে এবং তাদেরকে শাস্তি প্রয়োগ করা হতে পারে। বর্তমানে যে নিয়মটি রয়েছে এখন পর্যন্ত যাদের কাছে সিগন্যাল জ্যামার থাকবে তাদেরকে যদি কোনো ক্রাইমের সাথে জড়ানো যায়, প্রমাণ করা যায়, তখনই তাদেরকে কোনো ধরনের শাস্তি প্রয়োগ করা হয়। তবে নতুন এই আইন অনুযায়ী যারা এটি বিক্রি করবেন অথবা তৈরি করবেন, যদি তারা বৈধ কোনো কাজে এটি লাগাচ্ছেন সেটি প্রমাণ করতে না পারেন, তখন তাদেরকে এই জরিমানা এবং শাস্তি প্রয়োগ করা হবে। এদিকে খবরে বলা হয়েছে যুক্তরাজ্যে এই সিগন্যাল জ্যামারের মাধ্যমে দশটি গাড়ির মধ্যে চারটি গাড়ি চুরি হচ্ছে এই সিগন্যাল জ্যামারের সহায়তায়। এর মাধ্যমে এই সিগন্যাল জ্যামারের মাধ্যমে এমপ্লিফায়ার করে ঘরে থাকা যে চাবি থাকে গাড়ির, সেটির মাধ্যমে সিগন্যাল তৈরি করে গাড়িটি আনলক করা হয় এবং সহজেই চুরি করে নিয়ে যায় চোরের দল। বলা হয়েছে লন্ডনে শতকরা ষাট ভাগ গাড়ি চুরি হয়েছে এই সিগন্যাল জ্যামারের মাধ্যমে। সারা দেশে মানে ইংল্যান্ডে চুরি হয়েছে শতকরা চল্লিশ ভাগ। এদিকে পুলিশের পুলিশিং মিনিস্টার ডেম ডেনিয়ে বলেছেন, এটিকে স্বাগত জানিয়েছেন এবং তিনি বলছেন এর মাধ্যমে গাড়ি চুরির হাত থেকে রক্ষা পাবে ব্রিটেনবাসী। বিশেষ করে গত কয়েক বছরে যে পরিমাণ গাড়ি চুরি বৃদ্ধি পেয়েছে সেটি নিয়ে কোনো অসহায় বা পুলিশও তেমন কিছুই করছে না সেরকম অভিযোগ করছেন অনেকেই। এছাড়াও মোটরের প্রতিষ্ঠান এ এ তারাও এটিকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন এর মাধ্যমে যুক্তরাজ্যে গাড়ির চুরি রোধ অনেকটাই কমে আসবে। এছাড়াও অনেকেই পরামর্শ দিয়েছে, বিশেষ করে যেহেতু প্রচুর পরিমাণে গাড়ি চুরি হচ্ছে, তাই যে সমস্ত কার প্রতিষ্ঠানগুলো রয়েছে গাড়ি তৈরি করে তাদেরও প্রযুক্তিগত দিক থেকে আরও উন্নত করার প্রয়োজন রয়েছে। কারণ ছোট্ট একটি সিগন্যাল জ্যামার্সের মাধ্যমে যেভাবে গাড়ি চুরি হচ্ছে, এটি আসলে তাদের প্রযুক্তিগত উন্নয়ন না হলে চুরি ঠেকানো অনেকটাই কঠিন হয়ে পড়বে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।